আল্লাহ জানতেন কিনা নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার চোদ্দশো বছর পরে একদল বেদাতীরা সত্যিকার সুন্নত পালনকারীদের বিরুদ্ধে বলবে নবী মানে না, এটা আল্লাহ জানতেন কিনা? আল্লাহ জানতেন। এই জন্য আল্লাহ নবীর কাছে ওহী পাঠাইয়া শিক্ষা দিয়া দিছেন নবী কেমনে, কে মানে নবী মানে, কে নবী মানে আর কে নবী মানে না, পরিষ্কার ভাষায় নবী বলে গেছেন। নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। বলা মাত্রই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনাকে মানে না কারা, আপনাকে মানে কারা আর মানে না কারা? বলুন তো, নবীর হাতে গড়া ছাত্র সাহাবাগণ সরাসরি নবীর কাছে প্রশ্ন করেছিলেন কিনা যে আপনাকে মানে কে আর মানে না কে? প্রশ্ন করেছিলেন। নবী জবাব না দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন না সাথে সাথে জবাব দিছেন? সাথে সাথে জবাব দিছেন। নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, আমার অনুসরণ করে যারা, আমার অনুকরণ করে যারা, আমার তরিকা মতো জীবনযাপন করে যারা, আমার তরিকা মতো ইবাদত বন্দেগী করে যারা, আমার অনুসারী যারা, এরা আমাকে মানে। যারা আমার তরিকা পালন করে না, মন গড়া তরিকা মতো জীবনযাপন করে, এরা নবী মানে না, বেহেশতে যাবে না। নবীর সুন্নত তরিকা মতো জীবনযাপন করে যারা, নবী মানে তারা। নবীর সুন্নত তরিকা বাদ দিয়া মন গড়া মতে জীবনযাপন করে যারা, নবী মানে না তারা। নবী বলেন, আমাকে মানে যারা আমার সাথে জান্নাতে যাবে তারা, আমাকে মানে না যারা জান্নাতে যাবে না তারা। বুঝে থাকলে বলুন, নবীর মহব্বত মন গড়া ভাবে হয় না নবীর কথা মতো? নবী মানা হয় নিজের ইচ্ছা মতো না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতো? এই জন্য নবীকে চিনা দরকার, নবীর মর্যাদা জানা দরকার। মর্যাদাওয়ালা নবীর উম্মত হয়ে আমরা পেলাম কি সেটাও জানা দরকার। আর এই মর্যাদাওয়ালা নবীর ব্যাপারে আমাদের করণীয় কি সেটাও জানা দরকার। আমাদের করণীয় হইল নবীকে মহব্বত করা, মন গড়া ভাবে না নবী যেভাবে বলেছেন। বল, নবী কিভাবে বলেছেন? আমার সুন্নত গ্রহণ করার মাধ্যমে আমাকে মানো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যারা মহব্বতের সাথে গ্রহণ করলো তারাই আমাকে মহব্বত করলো, তারাই আমার সাথে বেহেশতে যাবে। আমার সুন্নতকে যারা গ্রহণ করলো না, মন গড়া পদ্ধতিতে খাওয়া দাওয়া মন গড়া পদ্ধতি, সংসারের কাজ মন গড়া পদ্ধতি, ধর্মের কাজ মন গড়া পদ্ধতি, নামাজ রোজা মন গড়া পদ্ধতি, ইবাদত বন্দেগী মন গড়া পদ্ধতিতে যারা করে, নবী বলেন এরা নবী মানে না, জান্নাতে যাবে না। কাজেই পরিষ্কার হওয়া দরকার। আমাদের নবীর মর্যাদা আলাদা, যেই মর্যাদা আল্লাহ কোনো নবী রসুলকে দান করেননি, আল্লাহর সৃষ্ট জগতের কাউকে দান করেননি, আমাদের নবীকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। সবগুলি মর্যাদা শোনারও সময় আপনাদের নাই, স্মরণ রাখারও সুযোগ নাই। সবগুলি মর্যাদার এক কথা হইল সৃষ্টির শ্রেষ্ঠ।
আল্লাহ আমাদের নবীকে যত মর্যাদা দিয়েছেন সমস্ত মর্যাদার সারমর্ম হল সৃষ্টির শ্রেষ্ঠ। এ কারণে আমরা হয়েছি সকল উম্মতের শ্রেষ্ঠ, আমরা হয়েছি সকল উম্মতের শ্রেষ্ঠ। এই হিসাবে আমাদের করণীয় নবীকে মহব্বত করা। কিসের নাম? মহব্বত করি দাবি করার নাম না নবীর সুন্নত গ্রহণ করার নাম? নবীর সুন্নত গ্রহণ করে যে নবী মানে সে, নবীকে মহব্বত করে সে নবীর সাথে জান্নাতে যাবে সে। নবীর সুন্নত যে গ্রহণ করে না, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে জীবনযাপন করে না, সংসারের কাজ নবীর তরিকা মতে করে না, ধর্মের কাজ ইবাদত বন্দেগী নামাজ রোজা নবীর তরিকা মতে করে না, নবী বলেন আমাকে সে মানে না, জান্নাতে যাবে না।